আমাদের ঢাকা শহরে প্রতিনিয়ত যেসব অ্যাক্সিডেন্ট হইতেছে তিন চাক্কার গাড়িতে, এতেই মানুষ অতিষ্ঠ। এরপরে বুয়েট যেখানে সর্বোচ্চ আমাদের টেকনোলজির, আমরা যেখান থেকে আশা করি যে ভালো কিছু টেকনোলজি করবে, তো সেখান থেকে তারা কি বানাইলো? তিন চাক্কার গাড়ি। তো আমরা এটাকে কি বলতে পারি? গাধার আধুনিক ভেরিয়েন্ট। অপরদিকে আপনি যদি দেখেন মানিকগঞ্জের জুলহাস প্রত্যন্ত অঞ্চলে অবহেলিত একটা অধপাড়া গ্রাম থেকে চরের মধ্যে সে বানাইতেছে বিশ্বের সর্বোচ্চ টেকনোলজির আল্ট্রালাইট এয়ারক্রাফট। আসসালামু আলাইকুম, Probashi kallyan টিভিতে আপনি আরও একবার স্বাগতম। তো আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আলোচ্য বিষয়টি হচ্ছে যে আমাদের ঢাকা শহরে প্রতিনিয়ত যেসব অ্যাক্সিডেন্ট হইতেছে তিন চাক্কার গাড়িতে, এতেই মানুষ অতিষ্ঠ। এরপরে বুয়েট যেখানে সর্বোচ্চ আমাদের টেকনোলজির, আমরা যেখান থেকে আশা করি যে ভালো কিছু টেকনোলজি করবে, তো সেখান থেকে তারা কি বানাইলো? তিন চাক্কার গাড়ি। তো আমরা এটাকে কি বলতে পারি? গাধার আধুনিক ভেরিয়েন্ট।
স্বল্পগতির ব্যাটারি চালিত এই হাইটেক পাওয়ার রিক্সা, এই গাড়িটি আসলে কি ধরনের বিশেষত্ব রয়েছে?
ব্রেকিং সিস্টেমটা অনেক ভালো। আমাদের হলো তিনোটা চাক্কায় হাইড্রোলিক করা, যা সচরাচর।
ভাই, তিন চাক্কার গাড়ি প্রতিনিয়ত মানুষ এর থেকে এখন বিরক্ত। একেতে চার্জিং, লোডশেডিং, দ্বিতীয়ত প্রতিদিন ঢাকা শহরে অ্যাক্সিডেন্ট হইতেছে অজস্র গাড়ির জন্য, এগুলোর জন্য আমাদের হাই রোডে প্রবলেম হইতেছে। সেই ডায়ালিসিস করে নাকি এটা আধুনিক রিসার্চ করে হাইড্রোলিক ব্রেক, যা নাকি আমাদের সেই কি বলে একবার প্রত্যন্ত অঞ্চলে এই এর চেয়ে অত্যাধুনিক করে কি আপনার এই অটোগুলা বানাইতেছে। হ্যাঁ, আমি দেখছি যে দুই টন তিন টনের এই ট্রাক পর্যন্ত বানাইতেছে। আর এই এইটা হইলো বুয়েটের অত্যাধুনিক মানে হাইড্রোলিক সম্বন্ধ কি, যার স্পিড হচ্ছে সর্বোচ্চ তিরিশ কিলোমিটার। হ্যাঁ, এই হচ্ছে হলো অবস্থা। আর মানে অপরদিকে আপনি যদি দেখেন মানিকগঞ্জের জুলহাস প্রত্যন্ত অঞ্চলে অবহেলিত একটা অধপাড়া গ্রাম থেকে চরের মধ্যে সে বানাইতেছে বিশ্বের সর্বোচ্চ টেকনোলজির আল্ট্রালাইট এয়ারক্রাফট। তারপরে সি এয়ারক্রাফট বানাইলো, যেখানে পানি থেকে ফ্লাই দেয়। তারপরে আপনারা দেখছেন যে আমেরিকায় যে পিছনে পাখা দিয়ে যে একটা মানে ইয়া বানায়, হ্যাঁ, সে এই জিনিসটাও বানাইছে বন্যার্থদের মাঝে, যেখানে এগুলা উদ্ধার কার্যক্রমের জন্য। তো এর জন্য দায়ী হচ্ছে বুয়েটের যারা নীতি নির্ধারক তারা। কারণ হচ্ছে তারা এই যে আমাদের দেশের যে বুয়েটের যে সাধারণ কোমলমতি স্টুডেন্ট, তাদের মাথায় ভালো কিছু ঢুকাইতে পারে নাই। কারণ আমাদের দেশে বাংলা